প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি দ্বিতীয় যে চ্যাপ্টারটি আলোচনা করছিলাম তার কিছু অংশ আজকে আলোচনা করছি। জীবনবিজ্ঞানের কোষ বিভাজনের চ্যাপ্টার। এই আলোচনাটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি উপকৃত হও, তাহলে আমার এই চ্যানেলটি কন্টিনিউ দেখো, তোমাদের বন্ধুবান্ধবদের জানাও, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আশা করি আমার এই চ্যাপ্টারটা জীবনবিজ্ঞানে তোমাদের ভালো লাগবে এবং সহজ সরলভাবে বুঝতে পারবে এবং মাধ্যমিক পরীক্ষায় যদি কোনো প্রশ্ন আসে এখান থেকে তোমরা সবাই অ্যান্সার করতে পারবে। প্রথমেই যেটা আছে, কোষ বিভাজন কাকে বলে? যে পদ্ধতিতে একটি কোষ বিভাজিত হয়ে দুটি নতুন অপত্য কোষ সৃষ্টি করে সেই পদ্ধতির নাম কোষ বিভাজন। অতএব এক কথায় একটি কোষ থেকে নতুন অপত্য কোষ সৃষ্টি হওয়ার পদ্ধতিটার নাম হচ্ছে কোষ বিভাজন। কোষ বিভাজন তিন প্রকার: অ্যামাইটোসিস, মাইটোসিস, মিয়োসিস। অ্যামাইটোসিস কাকে বলে, কোথায় ঘটে, এর বৈশিষ্ট্য। যে কোষ বিভাজন পদ্ধতিতে সাইটোপ্লাজম বিভাজনের সঙ্গে সঙ্গে, এটা সাইটোপ্লাজম, নিউক্লিয়াসের বিভাজন ঘটে এবং দুটো নতুন অপত্য জীব সৃষ্টি করে, তাকে অ্যামাইটোসিস বলে। একদম সহজ সরল পদ্ধতি। সাইটোপ্লাজম বিভাজনের সঙ্গে সঙ্গে নিউক্লিয়াস বিভাজিত হয়ে সহজ সরল পদ্ধতিতে দুটি নতুন অপত্য কোষ সৃষ্টি করে, তাকে অ্যামাইটোসিস বলে। এবার এখানে কিছু শর্ট প্রশ্ন আছে, শর্ট কোশ্চেন আছে। সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হচ্ছে সাইটোকাইনেসিস, আর নিউক্লিয়াসের বিভাজনকে বলা হচ্ছে ক্যারিওকাইনেসিস। কেন না, ক্যারিয়ন মানে নিউক্লিয়াস, ক্যারিয়ন মানে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের বিভাজনের নাম ক্যারিওকাইনেসিস। এখান থেকে দুটো অপত্য জীব সৃষ্টি হয়েছে। কোথায় ঘটে অ্যামাইটোসিস? একেবারে নিম্ন শ্রেণীর উদ্ভিদ এবং প্রাণীদেহে অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়, যেমন যেমন amoeba, Euglena, paramecium, diatom, Volvox, এদের ক্ষেত্রে অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে। বৈশিষ্ট্য কি? অ্যামাইটোসিস কোষ বিভাজনের সময় কোনো বেমতন্তু তৈরি হয় না। সাইটোপ্লাজম বিভাজনের সঙ্গে সঙ্গে নিউক্লিয়াস বিভাজিত হয়। সহজ সরল পদ্ধতি, খুবই অল্প সময়ের মধ্যে কোনো একটি জীব থেকে অসংখ্য অপত্য জীব তৈরি হয়ে যায়। এটা অ্যামাইটোসিসের বৈশিষ্ট্য উদাহরণ।
এবার আসি মাইটোসিস। মাইটোসিস কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনটা যে কোষ বিভাজন পদ্ধতিতে মাতৃকোষের নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে সমসংখ্যক সম আকৃতি বিশিষ্ট সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে মাইটোসিস বলে। তিনটি কথা অবশ্যই মনে রাখতে হবে। সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট টু এন, মাতৃকোষটা টু এন, অপত্য কোষ টু এন, টু এন, সম আকৃতি, এটা গোলাকার, এটা গোলাকার, সমগুণ সম্পন্ন, এ যদি লম্বা হয় এ লম্বা হবে, এ যদি বেটে হয় এ বেটে হবে, এ যদি ফর্সা হয় এ ফর্সা হবে, সমগুণ সম্পন্ন দুটো অপত্য কোষ সৃষ্টি করে তাকে মাইটোসিস বলে। তাহলে মাইটোসিসের সংজ্ঞাটা আবারও বলছি, যে কোষ বিভাজন পদ্ধতিতে মাতৃকোষের নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট সমগুণ সম্পন্ন সম আকৃতি বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে মাইটোসিস বলে। কোথায় ঘটে? জীবদেহের সমস্ত সজীব কোষে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। এর অনেকগুলো বৈশিষ্ট্য আছে। মাইটোসিস কোষ বিভাজনের চারটি দশা: prophase, metaphase, anaphase, telophase. Mitosis কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয়। মাইটোসিস কোষ বিভাজনে প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রিওল থাকে, উদ্ভিদ কোষের ক্ষেত্রে মাইক্রোটিউবিউল থাকে, যারা বেমতন্তু গঠনে সাহায্য করে। তাই এটা মাইটোসিসের বৈশিষ্ট্যের মধ্যে আরও একটা প্রশ্ন আসতে পারে যে মাইটোসিসকে সমবিভাজন বলা হয় কেন? কারণ মাইটোসিস কোষ বিভাজনের সময় সমসংখ্যক সমগুণ সম্পন্ন সম আকৃতি বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি হয়, তাই মাইটোসিসকে সমবিভাজন বলা হয় বা সদৃশ্য বিভাজন বলা হয়। মাইটোসিসকে নিরক্ষীয় তল বরাবর বিভাজন বলা হয় কেন? কারণ মাইটোসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোমগুলো নিরক্ষীয় তল বরাবর অবস্থান করে, ক্রোমোজোমগুলো নিরক্ষীয় তল বরাবর অবস্থান করে, সেই জন্য এটাকে নিরক্ষীয় তল বিভাজন বলা হয়। এবার আসছি মিয়োসিস। মিয়োসিস কাকে বলে, কোথায় ঘটে? যে কোষ বিভাজন পদ্ধতিতে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হয়ে